গুড আফটারনুন বন্ধুরা, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো। বন্ধুরা, আমি সেন্টার থেকে আজকে আসছিলাম, তো আমার বান্ধবী ফোন করে বলল, মানে আমি এক জায়গায় দাঁড়িয়ে আছি, তুই আয়। তো আগে আমরা জানো তো মাঝে মাঝে এরকম রাস্তায় দাঁড়ায় গল্প করতাম। আমার আরও দুই বান্ধবী আছে, তো ও সেন্টারে কাজ করে। তো আসার সময় বলতো যে এখানে দাঁড়াই, আয় একটু গল্প করি। তো ওখানে গল্প করতাম। তো আজকেও বান্ধবী দাঁড়ায় ছিল, তো বললো আয়, হাই স্কুলে প্রোগ্রাম হচ্ছে। তো বাড়ি যাচ্ছিলো, আমরা রেশনের কুপন টুপন নিলাম, নিয়ে বাড়ি যাচ্ছি। তো আমার খুব ইচ্ছা করলো, কারণ অনেক বছর থেকে হাই স্কুলের প্রোগ্রাম দেখি না, মানে এই যে District Sports দেখি না। তো বললাম যে চল যাই দেখে আসি। তো রান্না বান্নাও বাকি ছিল বাড়িতে, তো যাই আবার রান্না করতে লাগবে, চিন্তা ভাবনাও আছে রান্না করার। তো বললাম কি চল না এক ঝলক দেখে আসি। তো অনেক বছর পর হাই স্কুলে গেলাম, মানে এই প্রোগ্রাম দেখতে গেলাম, এই ডিস্ট্রিক্ট স্পোর্টসটা দেখতে গেলাম। এমনিতে তো যাই হাই স্কুলে মাঝে মাঝে, যেরকম যে 31শে ডিসেম্বরে প্রোগ্রাম হইলো, মানে সব আর্টিস্ট ফার্টিস্টরা আর্টিস্টদের নিয়ে আসছিলো। তো আমি ওই দিনকে প্রচণ্ড ঠান্ডা ছিল দেখে আমি যাইনি। তো দেখো এটা আমাদের হাই স্কুলের মাঠ, বিশাল বড় মাঠ, অনেক বড় মাঠ। এই যে দূরে দূরে দেখতে পাচ্ছ, এগুলা সব বাইরে থেকে আসছে এরা, অনেক না অনেক স্কুল থেকে আসছে এখানে, সব এখানেই হচ্ছে খেলাটা, স্পোর্টসটা এখানেই হচ্ছে। তো দেখো সব প্যারেড করছে, এক এক স্কুলের সব দল প্যারেড করছে বাচ্চারা, কত সুন্দর লাগতেছে দেখতে দেখো। আর এই মন আমার তো ইচ্ছা করতেছিল এখানে বসে আমি দেখি, পুরা খেলাধুলাগুলো দেখি। আর হচ্ছে সত্যি কথা বলতে তো রাই বাড়িতে নাই, আর আমাকে গিয়ে শরীরটাও ভালো না, রান্না করতে লাগবে। তো আমার বান্ধবীও বলতেছিল যে দেখ সময় থাকলে বসতে পারতাম, কারণ বাড়িতে কাজ পড়ে আছে, রান্না বান্না পড়ে আছে। তো কি করে এই যে আমার বান্ধবী, আমরা সেন্টার থেকে আসছি দেখে আমাদের সবুজ রঙের ড্রেস আমাদের দেখতে পাচ্ছ তোমরা, আমরা ড্রেস পরেই গেছি মাঠে। তো ঠান্ডাও ছিল হালকা হালকা বন্ধুরা। তো আমি ওকে বললাম যে চল একটু তো দেখি, মানে বেশি দেখবো না, অল্পই দেখি। তো দুজনে দাঁড়াইলাম ওইখানে, দাঁড়ায় দাঁড়ায় দেখো বন্ধুরা, তোমাদেরও ভালো লাগবে। দেখো কি সুন্দর প্যারেড করতেছে বাচ্চারা। এগুলো দেখলে কি জানো তো আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমরা তো ছোটোবেলায় এরকম যেতাম, স্পোর্টসে নাম দিতাম, খেলাধুলা করতাম, প্যারেড করতাম, সব মনে পড়ে যায়। আর আমাদের সময় তো প্যারেড হইতো ঠিকই, কিন্তু আমাদের বাঁশি থাকতো সাথে, বাঁশির মানে অনেক বাঁশি শেখাইতো আমাদের, তো প্যারেডও করতাম। মনে পড়ে সেই দিনগুলোর কথা এদেরকে দেখলে, কত সুন্দর লাগতেছে দেখো তো বন্ধুরা।
মানে আমাদের এই মানে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে মানে যত স্কুল আছে সব স্কুল থেকে এখানে আসছে খেলাধুলা খেলতে আর কি, স্পোর্টসের নাম দিচ্ছে সবাই, সব স্কুল থেকে আসছে। তা আমাদের এখানেই প্রোগ্রামটা হচ্ছে। তা আমাদের এই জায়গাটা ছোট হলেও কিন্তু খুব একটা খারাপ না, তোমরা এদিকে ঘুরতে আসতে পারো। তা আমাদের এই যে দেখতেছো ওই মাঠটা, ওই যে দেখতেছো দূরে একটা ঘর টিনের, তো ওইখানে কিন্তু সব মাইকে অ্যালাউন্স ফ্যালাউন্স হচ্ছে। তো আমি ওগুলো সব মিউট করে দিছি, কারণ হচ্ছে জানোই তো কেন মিউট করে দিচ্ছি। তার ওই মাঠটার মানে ওই ঘরটার পিছনে হচ্ছে চা বাগান। তো এইটা হচ্ছে। আর ওই সামনে যে দেখতেছো ওই যে ছোটো ছোটো ঘরগুলো এখানে সব বানাইছে সে বাচ্চাদের মানে এখানে রেস্ট করার জন্য। তো তার পিছনে কিন্তু হাই রোড, হ্যাঁ, কলকাতা, দিল্লি, মানে গুয়াহাটি, শিলিগুড়ি সব হাই রোড। এই যে দেখো বন্ধুরা কত ভালো লাগতেছে দেখতে। সাথে থাকো বন্ধুরা, পাশে থাকো, আর আমার চ্যানেলটি বন্ধুরা সাপোর্ট করো, একটু পাশে থাকো। সবাই সবার পাশে না থাকলে হবে না, আর সবাই সবার হাত ধরে এগিয়ে যেতে চাই। আর তোমরা আমার চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করে থেকে যেতে পারো, আমাকে তোমাদের পাশে পাবে, আমি তোমাদের সাপোর্ট করব। কিন্তু আমার চ্যানেলে তোমরা চলে এসো, আর ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক ও কমেন্ট করে দিও তোমাদের কেমন লাগলো ভিডিওটা। আমার বান্ধবী তো বারে বারে বলছে চল বাড়ি যাই বাড়ি যাই, কিন্তু আমার না এখানে থাকতে ইচ্ছা হচ্ছে, কেন জানি না, আমার খুব দেখতে ইচ্ছা হচ্ছে। আর দূরে ওইখানে নাচেরও সব ছোটো ছোটো বাচ্চা মেয়েরা কি সুন্দর সাইজে গুজে দাঁড়িয়ে ছিল। তো ওকে বলতেছিলাম চল না ওইদিকে একটু দেখে আসি, তো বলে কি না ওইদিকে প্রচুর লোক, প্রচুর লোক ওইখানে। মানে আমি ক্যামেরাটা না একটু জুম করি নাই, জুম করলে হয়তো ভালো তোমাদের দেখাতে পারতাম, দূরে দূরে কী আছে তোমরা বুঝতে পারতে। দেখো কত সুন্দর লাগতেছে, কত সুন্দর লাগতেছে না বন্ধুরা, খুব সুন্দর লাগতেছে দেখতে। আমাদের সত্যি কথা এগুলো দেখে আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে যায় যে আমরাও তো করতাম, আমাদের দিনগুলা কোথায় গেল, কোথায় হারিয়ে গেল আমাদের দিনগুলা। খুব মনে পড়ে নিজেদের ছোটোবেলার কথা। সে মনে হয় কি সেদিনেরই কথা, সে মানে সেই যে আমি ছোট ছিলাম, মনে হয় সেদিনের কথা, কবে বড় হয়ে গেলাম, কবে বিয়ে হয়ে গেল, কবে আবার আমার ছেলে মেয়ে বড় হয়ে গেল, তাদের বিয়ে হয়ে গেল। এগুলো সত্যি কথা, এগুলা ভাবতে খুব অবাক লাগে যে সময় কোন দিক দিয়ে যে চলে যায় বোঝাও যায় না। এর জন্যই মানে একটা কথা আছে যে সময়কে দাম দিতে হয়, সময়কে দাম না দিলে সময় কিন্তু দাম দেয় না। এই যে সময়গুলো চলে যাচ্ছে, এই সময়গুলো কিন্তু আর কোনোদিনও ঘুরে আসবে না। ওই যে বন্ধুরা দূরে দেখো, ওই যে সবুজ রঙের যে টিন দেখতে পাচ্ছ তোমরা, তার এই পাশে স্টেজ করা আছে। হ্যাঁ, এখানে অনেক জায়গা, এই মাঠের মধ্যে অনেকগুলো ঘর করা আছে, এখানে রান্নাবান্নাও হয়, সব কিছুই হয়। দেখো আমি এখানে এখন একটু ক্যামেরাটা জুম করলাম তো তোমাদের দেখানোর জন্য। এই জুমটা যদি আমি শুরুর থেকে করতাম খুবই ভালো হতো।
বন্ধুরা, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবে, আর তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। ওই যে দেখছো দূরে হলুদ হলুদ লাল লাল, ওখানে সব বাচ্চা বাচ্চা মেয়েরা দাঁড়ায় আছে, ডান্স হবে। এই যে হচ্ছে রিনা, আর এটা হচ্ছে মাঠের মানে স্কুল দেখা যাচ্ছে। এখানে মানে আমাদের এখানে সব বাইরে থেকে যখন প্রোগ্রাম হয়, বাইরে থেকে যখন আসে ব্যান্ড আসে বা এই যে এইবার এসে গেল, তো ভালোই লাগে জানো তো। এই যে দেখো মশাল নিয়ে দৌড়াচ্ছে এই বাচ্চা মেয়েটা, স্টুডেন্ট মশাল নিয়ে দৌড়াচ্ছে। আমি একবার আমাদের সেন্টারের বাচ্চাগুলোকে নিয়ে আসছিলাম এই মাঠে, আমি আর রিনা। তো তখন আমরা ভলেন্টিয়ার ছিলাম এখানে, অনেক আমরা নিজেরাও খেলছি এখানে। তো দেখো বন্ধুরা কেমন লাগছে দেখতে, এই যে দূরে থেকে দেখো আসতেছে, দেখো। খুবই ভালো লাগতেছে দেখতে। তো আমার এখানে খুব বসার ইচ্ছা ছিল, কারণ এখানে রোদ ছিল তো, আর শরীরে ভিতরে ভিতরে জ্বর জ্বর, আর রোদটা আমার খুবই ভালো লাগতেছিল। সময়কে দাম না দিলে সময়ও দাম দেয় না, এই কথাটা একদমই একদমই ঠিক কথা। এটা যারা বুঝতে পারছে পারছে, আর যারা বুঝতে পারে নাই তারা মানে জীবনে কিছুই করতে পারে নাই, যারা বুঝতে পারে নাই। কত সুন্দর প্যারেড করতেছে দেখো বন্ধুরা, কত ভালো লাগতেছে দেখতে। আমাদের যখন নাতিপুতি বড় হবে তখন আবার এই স্কুলে যাবে। পাশেই তো গার্লস স্কুল, এই স্কুলের পাশেই এই যে মাঠটা দেখতেছো, এই মাঠের ওই পাশেই হচ্ছে গার্লস স্কুল। এরা এখন চলে যাচ্ছে, মাঠ থেকে এখন বের হয়ে যাবে এরা। এদের টিফিনের ব্যবস্থা করা হয়েছে, ওইদিকে তো রান্না হচ্ছে। যেটা স্কুলের ঘরে রান্না হয় ওরকম ঘরেই রান্না বান্না হচ্ছে। এ দেখো সব মারা, সব বাচ্চাদেরকে যে নিয়ে আসছে সব মারা, আর কত ব্যাগ ওইখানে রাখা আছে পাশে। খুবই ভালো লাগলো বন্ধুরা, এই মানে আমি যেখানে ছিলাম আমার খুবই ভালো লাগতেছিল। এই যে দেখো আমাদের হাই স্কুল, এখান তো দেখা যাচ্ছে না, ভিতরে মানে বিশাল বড় স্কুল। ওই যে পিছনে দেখতে পাচ্ছ ওইদিকে হচ্ছে হাই স্কুল। আমরা খুব আসতাম, আমি তারপরে আমার বান্ধবী, যখন মানে আমার অনেক মানে ছেলে মেয়ে ছোটো ছিল তখন আমি আসতাম এই মাঠে, আইসে না বিকালবেলা করে বসে থাকতাম। এইটা তো হাই স্কুলের মাঠ, কিন্তু আমাদের আরেকটা মাঠ আছে, সেটা হচ্ছে জুবলি ক্লাব মাঠ। ওই মাঠও অনেক বড়। ওই মাঠে সকালবেলা সব মর্নিং ওয়াক করতে যায়, তারপরে হাঁটাহাঁটি করে সব বিকেলবেলা গিয়ে জুবলি ক্লাব মাঠে, আমাদের ওটা জুবলি ক্লাব মাঠে সব বাচ্চারা কিন্তু গিয়ে সাইকেল চালায়, হাঁটাহাঁটি করে, খুবই ভালো লাগে। অনেক বড় মাঠ ওইটা।
বন্ধুরা, এখানে আমার আরও থাকার ইচ্ছা ছিল, কিন্তু টাইম নেই। তো আজকের জন্য ব্লগটি এখানে শেষ করলাম বন্ধুরা। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।